আমার দেশের এই মানুষ কত কষ্ট করে টাকা পাঠায়, কত কষ্ট করে মায়ের বাপের জন্য টাকা পাঠায়। হায় রে ভাই, দুবাইতে গিয়ে, সৌদি আরবে গিয়ে আমরা দেখেছি আমার ভাই বোনেরা, শ্রমিকেরা না খায়া টাকা জমায়, বোনের জন্য একটা চুড়ি কিনে পাঠায়, ভাইয়ের জন্য একটা মোবাইল কিনে পাঠায়, বাবার জন্য একটা রেডিও ট্রানজিস্টার, মায়ের জন্য একটা এসি লাগায়। সেই সন্তানদের পাঠানো বিদেশের টাকা আপনারা এখান থেকে পাচার করে যাইয়া আপনারা কানাডায় বেগম পাড়া বানান। আমার দেশের গরিব রিক্সাওয়ালা শ্রমিক জনতা কত কষ্ট করে এই দেশে চলে। আজকে সরকার একটা হিসাব, আপনারা দেখছেন যে হিসাব দিচ্ছে, বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে 98 লক্ষ কোটি টাকা। প্রতি বছর আমার দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। এই টাকা যদি পাচার না করত, আজকে feni শহরের এই রিক্সার আর জাম আপনারা দেখতেন না, আমাদের রাস্তাগুলো অনেক বড় বড় হইতো। আজকে যদি এই টাকা তারা পাচার না করত, আমাদের রেল লাইন আরো ভালো হইতো, আমরা ঢাকায় 2 ঘন্টা 3 ঘন্টা ট্রেনে ঢাকায় যেতে পারতাম। আজকে আমাদের 8 লেনের রাস্তা থাকতো, আমরা এখান থেকে 3 ঘন্টায় 2 ঘন্টায় ঢাকা চলে যেতে পারতাম। আমার দেশের টাকা চুরি করে তারা সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, অস্ট্রেলিয়াতে, দুবাইতে, লন্ডনে আর কানাডায় তারা বাড়ি বানাইছে, আরাম আয়েসে থাকছে। সুতরাং মানুষে বলে না যে চোরের 10 দিন আর গৃহস্থের একদিন।